বাসুপুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল, যে গ্রামে বাস করত অনেক লোকজন এবং সেখানে বসবাস করত দুটি পরিবার। একটা ছিল রামুর পরিবার আর একটা মোড়ল মশাইয়ের। রামু একদিন তার বউকে ডেকে বল, ও গিন্নি, গিন্নি শোনো, আমাকে খাবার দাও, খুব খিদে পেয়েছে যে গিন্নি।
দিচ্ছি দিচ্ছি, একটু দাঁড়াও, আমি খাবারটা নামিয়ে দিচ্ছি।
আচ্ছা আমার কাছে এসো, এখানে বসো, তোমার সাথে একটু কথা আছে, বুঝলে?
কি কথা এবার বলো।
এই যে আমি আমাদের জমিতে যে বট গাছটা হয়েছে সেটা বিক্রি করব, বিক্রি করে অনেক টাকা পাবো। আমাদের অভাবের সংসার আর ঘরের চালটাও নষ্ট হয়ে গেছে, বুঝলে?
হ্যাঁ, আমি শুনেছি সেটা নাকি মোড়ল মশাইয়ের ছেলে দখল করার জন্য চেষ্টা করছে।
করুক, তাও কিছু করতে পারবে না, ওটা আমাদের, বুঝলে? সবাই জানে ওটা আমার, বুঝলে? ওটা বিক্রি করে যা অর্থ পাবো তা দিয়ে আমরা এই বছরটা চালিয়ে নিতে পারবো। এই বলে সে গাছ কাটার সিদ্ধান্ত নিল এবং ভাবলো যে গাছটা কেটে ফেলবো। আর এইদিকে এটা ছিল মোড়ল মশাইয়ের বাড়ি এবং মোড়ল মশাই ছিল খুব শয়তান আর খুব ধূর্ত লোক। একদিন মোড়ল মশাই, ও গিন্নি, ও গিন্নি শোনো, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, তোমাকে বলবো বলবো বলে আর বলা হয়নি।
কি সিদ্ধান্ত নিয়েছো সেটা আমাকে বলো।
আসলে আমি ভাবছি এই যে একটা বট গাছ আছে না, এই যে রামুদের অংশতে, সেটা আমি কেটে এই বছর বিক্রি করব আর অনেক অর্থ পাবো। আমার ব্যবসায় লোকসান হয়েছে, সেদিকে সে টাকা লাগাতে পারবো।
হ্যাঁ, কিন্তু রামুরা যদি ঝামেলা করে?
ঝামেলা করলে সাথে সাথে বেটাকে মেরে ফেলবো, বুঝলে? এই বলে মোড়ল মশাইয়ের ছেলে সিদ্ধান্ত করলো তার বউয়ের সাথে যে গাছটা আগামীকালকেই কেটে ফেলবে এবং সেটা বিক্রি করে অনেক অর্থ উপার্জন করবে। সেটার সিদ্ধান্ত নিয়েই সে সেখান থেকে চলে যায়। আর এটা ছিল ছোট্ট থেকে বড় হওয়া একটি বিশাল বটগাছ, যেটা ছিল রামুদের অংশতে, কিন্তু মোড়ল মশাই সেটি কাটার সিদ্ধান্ত নেয়। আর মোড়ল মশাই এখান থেকে গাছটা দেখতে দৌড়ে দৌড়ে চলে আসে এবং গাছটা দেখে সে ভাবলো যে গাছটা বিশাল বড় হয়ে গেছে, এই গাছটি বিক্রি করলে প্রচুর অর্থ পাওয়া যাবে। সেখান থেকে এই অর্থ দিয়ে সে তার ব্যবসাতে অনেক বড় করতে পারবে এবং উন্নতি করতে পারবে। সেটা নিয়েই সে কথা বলতে থাকে।
আরে বাবা, বট গাছ তো বিশাল বড় হয়ে গেছে, এটা কেটে বিক্রি করলে প্রচুর অর্থ পাবো। এই বলে সে এখান থেকে চলে যায়। আর তার কিছুক্ষণ পর সেখানে রামু চলে আসে। আর রামু সেখানে এসে ভাবতে থাকে যে গাছটা বিশাল বড় হয়ে গেছে, এটা বিক্রি করলে তো আমি প্রচুর পরিমাণ অর্থ পাবো, তাতে আমার ঘরের চাল ঠিক করা হয়ে যাবে আর সাথে এক বছরের খাবারও হয়ে যাবে। সেটা বলে সে ভাবতে লাগে এবং চিন্তা করে গিন্নিকে গিয়ে বলবো এবং খুশি করব। বাবা, ভালোই তো হয়েছে এটা। আসলে এই গাছটা যদি বিক্রি করতে পারি তো আমি এক বছর কাজ না করেই খেতে পারবো, আর আমার ঘরের চালটাও ঠিক হয়ে যাবে। সেটা বলে সে এখান থেকে চলে যায় এবং যেতে যেতে ভাবলো যে গিন্নিকে গিয়ে সেটি বলবে। আর তার কিছুক্ষণ পর মোড়ল মশাই তার বউয়ের সাথে গাছ কাটা নিয়ে কথা বলে। বউ শোনো শোনো, বট গাছটা প্রচুর বড় হয়েছে, তাই আমি ভাবতেছি আগামীকালকে এই গাছটা কাটবো, আমি লোকজন নিয়ে যাব। এটা বলেই তার বউয়ের সাথে সে কথা বলতে লাগলো। আর এদিকে রামুর বউ তার জন্য অপেক্ষা করলো। রামু বাড়িতে ফিরতেই তার বউকে চমকে দিল। বউ শোনো শোনো, আমি গাছটা দেখে আসলাম গো, সেটা কাটলে প্রচুর পরিমাণ অর্থ পাবো, বুঝলে?
হ্যাঁ ঠিক আছে, কাটবে, কিন্তু সাবধানে। আমি তোমার কখনো কোনো ক্ষতি চাই না, বুঝলে?
না না, চিন্তা করো না বউ, আমার ক্ষতি হবে না। সেটা বলে সে পরের দিন যাওয়ার জন্য রওনা দিল এবং তখন সেখানে দুজনই একসাথে পৌঁছে গেল এবং তাদের মধ্যে অনেক কথা হলো এবং কথা কাটাকাটি হতে হতে এক পর্যায়ে ঝগড়া লেগে গেল। এবং মোড়ল মশাই রামুকে বলছে এই গাছ নাকি সে দখল করে রেখেছে আর এটা সেই কাটবে। আর রামু বলছে এটা আমাদের গাছ, আমি এটা কেটেই নিয়ে যাব। এ রামু শোন শোন, এই গাছ আমার, বুঝলি? এই গাছ আমি দখল করে রেখেছি, এটা তোকে কাটতে দেব না। তুই কিভাবে কাটিস আমিও দেখব। মোড়ল মশাই, আপনি কিন্তু বেশি বলতেছেন মোড়ল মশাই, আমাকে আপনিও চিনেন না। আপনার এত টাকা পয়সা থাকার কারণে, ক্ষমতা থাকার কারণে আপনি জোর করে গাছটি নেবেন, কিভাবে নেন আমিও দেখবো। এই গাছ আমি ছাড়বো না। এই তুই কি ছাড়বি আর ছাড়বি না, তোকে এক্ষুনি মেরে ফেলবো। এই বলে মোড়ল মশাই রামুকে সেখানেই মেরে ফেলে এবং হাততালি দিয়ে বলে, শালা মরে গেছে, আর এখন আমার কোনো চিন্তা নেই, কারণ আমি এখন নির্দ্বিধায় গাছটি কাটতে পারবো। সেটা বলে সেখান থেকে সে চলে যায় এবং রামুর লাশ সেখানেই পড়ে থাকে।
এবং রামুর লাশটি সেখানেই অনেক দিন ধরে পড়ে থাকে। সেটি পড়ে থাকার কারণে সেটি একটি ভয়ানক অলৌকিক আত্মায় পরিণত হয়। তার গিন্নিও কখনো তার খোঁজ পায় না। তারপর একদিন রামুর লাশ থেকে ভয়ানক একটি আত্মায় পরিণত হয়ে যায় এবং সেই আত্মাটি ছিল খুব ভয়ানক। এই গাছ হয়ে গেল অভিশপ্ত একটি গাছ, আর সেখানেই গাছের ছায়ায় বসে থাকতো সেই রামুর ভয়ানক আত্মা। এবং এখানেই যে ব্যক্তি আসতো সে ভাবতো তাকে মেরে ফেলবে এবং প্রতিশোধ নেবে। এই বলেই দিন কাটতে লাগলো। বহুদিন পর একদিন হঠাৎ করে সেই গাছের নিচে চলে আসলো মোড়ল মশাই এবং সে ভাবলো অনেক দিন হয়ে গেছে রামু মারা গিয়েছে, এখন আমার আর কোনো কাটা রইল না, তাই গাছটি আমি আগামীকালকে কেটে বিক্রি করে ফেলবো। সে সেখানে সেটি বলে সেখান থেকে চলে যায়। আর সে বাড়িতে গিয়েই তার বউয়ের সাথে কথা বলতে লাগলো যে আগামীকালকেই আমি এই গাছটি কেটে ফেলবো। এবং তার বউ বলল,
দেখো, তুমি তো গাছটা কেটে ফেলতে চাইলে, কিন্তু রামু ওখানে মারা গিয়েছিল, এখন যদি কোনো সমস্যায় পড়ো?
না না, কি বলছো বউ, সমস্যা কি পড়বো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। গাছটা আমাকে কাটতেই হবে এবং আমি এই গাছটা কেটে অনেক অর্থ উপার্জন করব। এই বলে সে পরের দিন গাছ কাটতে সেখানে পৌঁছায় এবং সেখানে গিয়ে খুশি মনে সে দাঁড়িয়ে পড়ে। আর তার কিছুক্ষণ পরই সে দেখতে পায়, তুই আবার এখানে এসেছিস? আমাকে মারার পরও তোর শান্তি হয়নি, তোকে আজ আমি মেরেই ফেলবো। না না, তুমি কে? তুমি কেন আমাকে মারবে? কে তুমি? আমি রামু। তুই আমাকে গাছ কাটা নিয়ে বাধা দিয়ে মেরে ফেলেছিলি, আমি ফিরে এসেছি, তোকে মারবই। না না, আমাকে মেরো না, মেরো না। এটা বলে সে সেখান থেকে দৌড়ে পালায় এবং বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগে। আর রামুর আত্মা সেই গাছের ছায়ায় সেখানেই থাকতো। কোনো ব্যক্তি গেলেই তাকে মেরে ফেলতো।
তারপর থেকেই রামুর আত্মা পুরো গ্রামে ঘুরে বেড়াতো এবং এই গাছের ছায়ায় বসে থাকতো। যদি কখনো কোনো মানব এই রাস্তা দিয়ে যেত আসতো, তো রামু তাকে মেরে ফেলতো। রামুর প্রথম কাজই ছিল সে সবার সাথে এরকম আচরণ করবে আর প্রতিশোধ নেবে। এই বলে সেখানে রামু প্রতিদিন গাছের উপর বসে থাকতো, আর কেউ এই রাস্তা দিয়ে যেতেও আসতো না এবং গাছটি হয়ে গিয়েছিল ভুতুড়ে একটি বট গাছ। ছোট্ট বন্ধুরা, আমাদের এই গল্পটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। ধন্যবাদ ছোট্ট বন্ধুরা।